সেখানে কি হাই স্কুলে লেখাপড়া পাবো? হ্যাঁ, কখনো পাবো না। হাই স্কুলে লেখাপড়া শেষ করে কি করতে হবে না কলেজে যেতে হবে, বা কেউ কেউ ইউনিভার্সিটিতে লেখাপড়া করবে। কলেজের লেখাপড়া কি ওই ইউনিভার্সিটিতে পাওয়া যাবে? আলাদা আছে, তাই না? তফাৎ। তাহলে পিতামাতা যখন আমাদেরকে এই সংসারে নিয়ে আসলো, আমরা কি করলাম? সন্তানদের, পিতামাতা যারা সন্তানদের কি করলো, তারা সবার সাথে পরিচয় করিয়ে দিল। কিন্তু যার জন্য পিতামাতা আমাকে সন্তান হিসাবে পেল, সেই ভগবানের নাম একবারও বলল না। সন্তান আস্তে আস্তে বড় হচ্ছে, কথা বলা শিখছে, তিনি কি করছে? স্কুলে ভর্তি করাচ্ছে। আর ছেলেকে বলছে, বাবা তুই অনেক বড় মানুষ হবি, অনেক শিক্ষিত হবি, শিক্ষিত হয়ে বড় চাকরি পাবি, সুন্দরে একটা বউ ঘরে নিয়ে আসবি, আমি দেখা খুব শান্তি পাবো। যখন সুন্দরী রমণী পায়, যখন বৌমা ঘরে আসে, তখন বৌমার জ্বালা যন্ত্রণা শাশুড়ি সহ্য করতে নাহি পারে। তখন মনে মনে ভাবনা করে, কি করেছি, এমন ছেলে জন্ম দিয়ে বড় ভুল করেছি, আগে জানলে কি করতাম, বিষ খেয়ে মেরে ফেলতাম, তাই না? অনেক সংসারে হয় বাবা। পিতামাতা প্রথমেই ভুল করেছে। কোথায়? সবার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে। যখন সে সংসারে এসেছে, যখন সে সন্তান রূপে সন্তানকে কোলে পেয়েছে, মায়ার সাগরে মমতার সাগরে ডুব দিয়েছে। একবার বলে নাই যে যার জন্য তোকে পেয়েছি, যার জন্য তুই আমাকে মা বলে ডাকিস, একবার তুই সেই প্রাণ গোবিন্দকে কৃষ্ণ বলে একবার ডাক, একবার তুই সাধু সঙ্গ কর, একবার তুই বৈষ্ণব সঙ্গ কর। কিন্তু কোনো মা বাবা আমরা বলি না। তাহলে সন্তান কি শিখবে মা? প্রাইমারি স্কুলে যেমন হাই স্কুলের লেখাপড়া করা যায় না, ওইরূপ পিতা মাতার কাছে সারা জীবন থাকলে মমতা আর মায়া ছাড়া অন্য কিছু দিতে পারে না তারা। আপনাকে সংসার সাজিয়ে দেবে, মায়াতে ভরিয়ে দেবে, কিন্তু ভগবান বললেন যতক্ষণ দেহে মায়া থাকবে ততক্ষণ সাধুগুরুর কৃপা পাবে না, যতক্ষণ আমার কৃপা পাবে না ততক্ষণ গুরুর কৃপা পাবে না। তাহলে পিতা মাতাকে কি করতে হবে? ছোট্টবেলায় থেকে সন্তানকে গুরুর আশ্রয় করতে হবে, সদ্গুরু ধরতে হবে। 11 বৎসর 6 মাস কালে দীক্ষিত করতে হবে। কিন্তু আমরা ছেলে মেয়েদের বলি, আজ না কাল, কাল না পরশু, এখন তোর বাল্য সময়, এখন তোর যৌবনকাল, বিয়ে করবি, এটা করবি, সেটা করবি, এখনই এই সময় কৃষ্ণ নাম করবি, এখন করা যাবে না।